বন্ধুরা, আপনি কি জানেন আমাদের প্রতিদিনের খাবারের মধ্যে থাকা সাধারণ শাকসবজি আপনার শরীরের জন্য হতে পারে এক একটি প্রাকৃতিক ওষুধ? পালং শাক, লাল শাক, কলমি শাক, পুঁই শাক, এইসব শাকের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু গুণ যা শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে, ত্বককেও উজ্জ্বল রাখে আর যৌন শক্তি থেকে রক্ত বাড়ানোর সবই করে এরকম স্বাভাবিকভাবে। তাই আজকের ভিডিওটা মিস করলে আপনি জানতে পারবেন না কোন শাকে কী গুণ আছে আর কোনটা আপনার জন্য সেরা। স্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন Bangla health tips GK channel, যেখানে আমরা প্রতিদিন এমন স্বাস্থ্য টিপস শেয়ার করি যা একদম ঘরে বসে আপনার শরীরকে করে তুলবে সুস্থ, সতেজ ও শক্তিশালী। আজ আমরা বলবো আপনার রান্নাঘরের সবচেয়ে সহজ জিনিস শাক আসলে কতটা মূল্যবান। চলুন জেনে নিই কোন শাকে কী আছে আর কী গুণ আছে আর কোনটা খেলে শরীরে হয় অবিশ্বাস্য পরিবর্তন। এক, পালং শাক। এটি আয়রন ও পটাশিয়ামে ভরপুর। যারা রক্তশূন্যতায় ভোগেন বা দুর্বলতায় ভোগেন তাদের জন্য পালং শাক একদম ওষুধের মতো কাজ করে, ত্বক উজ্জ্বল করে, চুল ঝরা কমায়। দুই, লাল শাক। লাল শাক মানে রক্ত বাড়ানোর প্রাকৃতিক উৎস। এতে আছে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সি। দেহের দুর্বলতা ও চোখের নিচে কালচে ভাব সব দূর করে। কলমি শাক। যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা হজমের সমস্যা, তারা নিয়মিত কলমি শাক খেলে একদম পেট পরিষ্কার থাকবে। এটা গ্যাস ও অম্লতা কমাতেও দারুণ কাজ করে। পুঁই শাক। এটি শাক এই শাকটি হজমে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা আনে। যাদের গরমে ঘাম বেশি হয় বা অম্লতা আছে তাদের জন্য এটি আদর্শ। হেলেঞ্চা শাক। এটি শরীরকে ঠান্ডা রাখে, জ্বর বা ত্বকের সমস্যা কমায়। অনেকে এটা শরীরকে বিষাক্ত পদার্থ বের করতে ব্যবহার করেন, প্রাকৃতিক ডিটক্সের মতো কাজ করে। কচু শাক। এটা প্রচুর ক্যালসিয়াম ও ফাইবার আছে, হাড় শক্ত করে, হজমে সাহায্য করে, রক্ত পরিষ্কার করে আর শরীরকে এনার্জি ধরে রাখে। সব শাকই ভালো, তবে সবসময় পরিষ্কার করে ধুয়ে রান্না করবেন। অতিরিক্ত ভাজা বা মশলা দিয়ে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এখন তো বুঝতেই পারছেন প্রতিদিনের এক বাটি শাকই হতে পারে আপনার শরীরে প্রাকৃতিক ওষুধ। তাই আজ থেকে চেষ্টা করুন প্রতিদিন এক ধরনের শাক খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এমন এমনই স্বাস্থ্য টিপস প্রতিদিন নিয়ে আসি। কমেন্টে লিখে জানান আপনার প্রিয় শাক কোনটা আর আপনি কোন শাক সবচেয়ে বেশি খান।